আল্লাহ আমাদেরকে বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধিবিধানের পরোয়া করো। কিরকম? হাক্কা তুকাতিহ, যেভাবে পরোয়া করা উচিত সেভাবে পরোয়া করো। তো আর কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া। চলো আমার যুবক বৃদ্ধ ভাই ও বোনরা, একসাথে এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করুন, দুনিয়ার যা হয়ে যাবে হয়ে যাবে, এখান থেকে আজকে থেকে দিনে 17 রাকাত আর মিস, ইনশাআল্লাহ মিস করবা না। জামা কাপড় নষ্ট হলে গোসল করবা, যে দেখুক দেখবে, প্রয়োজনে জামা কাপড় নষ্ট করিও না, ওটা বন্ধ করা উচিত। জামা কাপড় নষ্ট এই জন্য নামাজ পড়বা না, পেশাব করে পানি নাও না এই জন্য নামাজ পড়বা না। পেশাব করে পানি নিবা, পেশাব করে পানি নেওয়া লজ্জাস্কর নয়। জনসম্মুখে বেনামাজি হয়ে ঘোরা লজ্জাস্কর, বড় বড় ঘৃণ্য কাজ। একটা ছেলে মেয়ে একজন আরেকজনের হাত ধরে হাঁটতে যত অশ্লীলতা হয়, যত ঘৃণিত আর নোংরামো, যত বদনামের কাজ, একটা মানুষ নামাজ চলতেছে অথচ নামাজ না পড়ে এভাবে প্রকাশ্যে ঘুরে, এটা আরো বেশি লজ্জাস্কর কাজ। কারণ জেনা ব্যভিচার হচ্ছে গুনাহ, আর সলাত হচ্ছে ঈমান, মুসলমান, শিরিক, কুফুরির পার্থক্যকারী। তোমরা কি এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিতে পারবা যে যা হয় হবে, যা হয় হবে, গুনাহ যা আছে আল্লাহর কাছে ক্ষমা চাবো, ক্ষমা চাও, এবং সলাত শুরু করলা আর গুনাহ থেকে ফেরার চেষ্টা করলা, চেষ্টা করতে করতে হয়তো তুমি একসময় ফিরে আসতে পারবা ইনশাআল্লাহ। বাট তোমার ভুল, তোমার ত্রুটি, তোমার অপরাধ, তোমার সমস্যা, এগুলো সব এক জায়গায়। নামাজের সময় হয়েছে, সলাতে যেতে হবে, এটা হাজিরার মতো। কিসের মতো? ডিউটিতে গিয়ে যে ফিঙ্গারপ্রিন্ট দেয় যে আজকে আমি উপস্থিত, এই পাঁচ ওয়াক্ত সলা হচ্ছে, ইয়া আল্লাহ, আমি আজকের দিনেও মুসলমান, ইয়া আল্লাহ, আমি এক তোমার উপরে ঈমান এনেছি এবং আমি সাক্ষ্য দিয়ে যাচ্ছি যে ফজরে আসছি, জোহরে আসছি, আসরে আসছি, মাগরিবে আসছি, এশায় আসছি। তাহলে এই যে আমার গুনাহ, ইয়া আল্লাহ, আমি অপরাধী, আমাকে ক্ষমা করেন। আর নামাজ পরিপূর্ণ ত্যাগ করলে বলতে হবে, ইয়া আল্লাহ, আমি কুফরি করেছি, শিরিক করেছি, আমাকে ক্ষমা করেন। দুটোর মধ্যে কত পার্থক্য চিন্তা করে দেখো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যার যা অপরাধ হয়েছে হয়েছে, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, আমার ভাই ও বোনরা, যে নামাজগুলো ছুটে গেছে এগুলো আর ফিরে আসার মতো নয়। তবে তোমাদের জন্য তোমাদের রব বলছে, ইল্লা মান তাব, অতঃপর যে ব্যক্তি তার অপরাধ থেকে সংকোচ করে ফিরে আসে, অনুশোচনা করে, অনুশোচনা করে যে তার অপরাধের ফিরে আসে যে, ওয়া আমানা, ঈমান আনে যে, ওয়া আমিলা আমালান সালিহা, অপরাধ থেকে ফিরে এসে যে ঈমান আনে, ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে লোকটা অপরাধ থেকে ফিরে এসে ক্ষমা চায়, ঈমান আনে, তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয়। ফিরে আসো ভাই আমার, বোন আমার, এই জীবন আল্লাহর দেওয়া বড় নিয়ামত। মরে গেলে আর অপরাধ, ইয়া আল্লাহ, বিশাল লেখা। মরে গেলে আর অপরাধ সংশোধন করা সম্ভব নয়। বেঁচে থাকা বিলাসিতা, বেঁচে থাকা আভিজাত্য, বেঁচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। কেন? কারণ জিন্দা মানুষ বলতে পারে সুবহানাল্লাহ। জিন্দা মানুষ কি বলতে পারে? আল্লাহর রাসূল বলেছে যে সুবহানাল্লাহ যদি কেউ বলে, দুনিয়ার আসমান আর জমিনে যতটুকু খালি জায়গা আছে, সমস্ত জায়গা নেকিতে পরিপূর্ণ হয়। কয়বার বললে কতটুকু নেকি হয়? আসমান জমিনে যত খালি আছে, সমস্ত খালি পরিপূর্ণ হয় একবার সুবহানাল্লাহ বললে। মরা মানুষ কি সুবহানাল্লাহ বলতে পারে? ভাই আমার, এই জীবন আভিজাত্যের বিষয় আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, নিজের অপরাধ থেকে ফিরে আসো, ঈমান আনো এবং ভালো কাজ করো।
আমি বিবাহের বিরুদ্ধে বলছি না, আমি বলছি তোমাদের নোংরামের বিরুদ্ধে। তোমরা ভুল বুঝিও না ভাই। কেন ভুল বুঝো? ওয়াল্লাহি কেন? আমার কোন কথার কোন টার্মস, কোন কন্ডিশন, কথার কোন টার্মসটা তোমাদেরকে ভুল বোঝায়? কোন টার্মসটাই মনে হয় তোমরা যে আমি বিবাহের বিরুদ্ধে বলছি বা অন্যান্য আলেমরা বিবাহের বিরুদ্ধে বলছে? যারা তোমাকে বলে একটু লজ্জিত হও, একটু হায়া শরম করো, এত বেপরোয়া হয়ো না। যুবকরা এখন বিয়ে বিয়ে করে। আমি যখন কিছু কথা বলি তখন বলে যে আমি নাকি বিবাহের জন্য নিরুৎসাহিত করি। না, তোমার 17 বছর বয়স না, তুমি 15 বছর বয়সে বিয়ে করে তা আমার কি? কিন্তু আমার কথা হচ্ছে, তুমি কি সক্ষম? তোমরা হাদিসের এক অংশ পড়ো, অন্য অংশ পড়ো না। তোমাদের ফিলোসফার বক্তারাও তোমাদেরকে সতর্ক করে না। তুমি রাগ করো, আমি যখন কাউকে ইঙ্গিত করে কথা বলি, কিছু ইঙ্গিত করে কথা বলি, তুমি মনে করো আমি খুব রুড। কেন তুমি আমাকে এবং অন্য কাউকে কেন একজনকে দিয়ে আরেকজনকে পার্থক্য করো? তুমি কেন কথাগুলোকে বিবেচনা করো না? যুবক, সোশ্যাল মিডিয়া বিয়ে বিয়ে করে নোংরামো করা যুবক, যুবক, তুমি বিবাহকে হাসি তামাশায় পরিণত করেছো। তুমি দ্বীন ইসলামকে এমন ভাবে প্রেজেন্ট করেছো যে অন্য অন্য বাতিল দাবিদার, বাতিল দ্বীন দাবিদার, বাতিল ধর্ম দাবিদার, তারা সবাই মনে করবে যে এই মুসলিমরা মনে হয় এরা মায়ের পেট থেকে বেরিয়ে শুরু করে দেয়, সামর্থ্য আছে নাই, পসিবল বা ইম্পসিবল, এই জিনিসগুলো নিয়ে মানে বলবে যে তারা মায়ের পেট থেকে শুরু করে দেয় এগুলো নিয়ে কথাবার্তা।
তোমাকে আমি এগুলো বললে তুমি মনে করো আমি তোমাকে বিবাহ থেকে নিরুৎসাহ করি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমাদের কাছে কিছুই ছিল না। আর এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা, হাদিসটা বোঝার চেষ্টা করো, বাংলা বোঝার চেষ্টা করো যুবক, তুমি শুধু ভুল বোঝো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি বলছে? হে যুব সম্প্রদায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমাদের মধ্যে যারা, তার মানে সবাই নয়, সবাই নয়, বাবা মায়ের উপরে লানত করা বন্ধ করো, বাবা মাকে অভিশাপ দেওয়া বন্ধ করো, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা বন্ধ করো, নিজের নোংরামোকে দ্বীনের উপরে আনা বন্ধ করো, কোন আলেম ওলামার সঠিক পরামর্শকে ভুলভাবে নেওয়া বন্ধ করো, বন্ধ করো এবার ভুল বোঝাবুঝি। কেন তুমি একজনের ব্যাখ্যাকে ভুলভাবে নিবা আর আরেকজন শুধরায় দেওয়াটাকে তুমি ভুলভাবে নিবা? তোমাকে যিনি বলেছে বিবাহ করতে, তিনি তোমাকে বিবাহ করতে বলেছে যে কোনো মূল্যে নয়, হারাম পদ্ধতি অবলম্বন করে নয়, মারামারি কাটাকাটি করে নয়, গালাগালি করে নয়, বাবা মায়ের উপর লানত অভিশাপ করে নয়। তোমার পরিস্থিতি তোমার অনুকূলে নেই, তোমার পরিস্থিতি তোমার সঙ্গে নেই, তোমার কাছে কি সমাধান দেয়নি ইসলাম? ইসলাম প্রত্যেকটা জিনিসের সমাধান দিয়ে গেছে। তুমি হাদিসটা বোঝো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে, তোমরা যারা আছো সবাই, এদের মধ্যে যারা, তার মানে স্পেসিফিক, যারা বিয়ে করার সামর্থ্য রাখে। আমি বিবাহের বিরুদ্ধে বলছি না, আমি বলছি তোমাদের নোংরামের বিরুদ্ধে। তোমরা ভুল বুঝিও না ভাই, কেন ভুল বুঝো? ওয়াল্লাহি কেন আমার কোন কথার কোন টার্মস, কোন কন্ডিশন, কোথার কোন টার্মসটা তোমাদেরকে ভুল বোঝায়, কোন টার্মসটাই মনে হয় তোমরা যে আমি বিবাহের বিরুদ্ধে বলছি বা অন্য অন্য আলেমরা বিবাহের বিরুদ্ধে বলছে? যারা তোমাকে বলে একটু লজ্জিত হও, একটু হায়া শরম করো, এত বেপরোয়া হয় না। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে যারা বিবাহ সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে নেয়, কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। এবং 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 যার বিয়ে করার সামর্থ্য নেই, তাহলে সে কি করবে? মারামারি করবে? বাপের উপর লানত করবে? স্কুল মাদ্রাসা ছেড়ে দিবে? প্রেম প্রীতি করে দিন কাটাবে? জেনা ব্যভিচার করবে? আর বলবে বাপের দোষ, আমার বাপ বিয়ে করে না তাই আমি জেনা করি, আমার বাপ বিয়ে করে না তাই আমি প্রেম করি, আমার বাপ বিয়ে করে না তাই আমি গাঁজা খাই, আমার বাপ বিয়ে করে না তাই আমি মদ খাই, আমার বাপ বিয়ে করে না তাই আমি তিনটা সিম চালাই, আমার বাপ বিয়ে করে না তাই তো আমি প্রেম করতেছি, হারাম রিলেশন করতেছি, বিয়েটা করালে তো আমি হারাম রিলেশন করতে হতো না, হালাল হয়ে যেত। এগুলো করবে? যারা বিয়ে করার সমর্থ নেই তারা এগুলো করবে? হ্যাঁ, বাপ মায়ের দোষ, সমাজের দোষ, পরিস্থিতির দোষ, দোষ আছে এগুলোর, কিন্তু এই দোষ দিয়ে কি বাঁচা যায়? এই দোষ দিয়ে কি পাপ মুক্ত হওয়া যায়? এই দোষ দিয়ে কি আমালনামা পরিষ্কার রাখা যায়? এই দোষ দিয়ে কি জান্নাত পাওয়া যায়? এই দোষ দিয়ে কি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়? এই দোষ দিয়ে কি ইসলামের সঠিক পদ্ধতি অবলম্বন করা যায়? লা, লা।
লা, তুমি ভুল করছো, তোমার ভুল ধারণা, তুমি বুঝোনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দ্বীনে কোনো কিছু বাদ দিয়ে যাননি। তুমি আবার বোঝো, তোমাদের মধ্যে যার বিয়ে করার সামর্থ্য নেই, তোমাদের মধ্যে যার বিবাহ করার সামর্থ্য নেই, 20 বছর বয়সী স্টুডেন্ট, বাবা রাজি হচ্ছে না, বাবাও তো ইসলাম বোঝে না, বাবাও তো ধর্মকর্ম বোঝে না, সমাজের পরোয়া করে, বড় দুই ভাই আছে, বড় এক বোন আছে, কোনোভাবে বাবা রাজি হবে না। আর তোমার টাকা পয়সাও নেই, তোমার উপার্জনও নাই, এই বয়সে তুমি চাকরিও পাচ্ছ না, তুমি কোনো কাজকর্ম জোগাড় করতে পারছো না, তুমি কোনো কর্মে অভিজ্ঞতা নন, তোমার বাবা মাকে তুমি বলতে পারো, অফার করতে পারো যে আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, কিন্তু তুমি এটাকে দায় করে তুমি যা তা করতে পারো না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য নেই তারা যেন সওম, রোজা রাখে, তারা যেন রোজা রাখে। প্রেম করতে বলেনি, বাবা মায়ের সাথে ঝগড়া করতে বলেনি, বাপ মাকে অভিশপ্ত করতে বলেনি, অন্যের দোষ দিতে বলেনি, সমাজের দোষ দিতে বলেনি, ফিতনার দোষ দিতে বলেনি, কিয়ামতের আলামতের দোষ দিতে বলেনি, হুজুরদের ব্যাখ্যা অপব্যাখ্যা করতে বলেনি। কে বিবাহ করতে বলেছে আর কে বিবাহ করতে বলে নাই তার দোষ দেয়নি। কে বিবাহ ধীরে ধীরে নিরুৎসাহী হচ্ছে, বিবাহ করাতে কে কে নিরুৎসাহী হচ্ছে, এগুলো বলতে বলেনি। বলেছে রোজা রাখো। তুমি যেহেতু ধার্মিক, ছোট ভাই, তুমি ভুল বুঝিও না ভাই। ভাই, তুমি না ধার্মিক, তুমি না দিনদার, তো তোমাকে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করো, সমর্থ থাকলে। সমর্থ শব্দটাকে তুমি বাদ দিচ্ছ কেন? তুমি কেন সমর্থ শব্দটাকে বাদ দিচ্ছ? তোমার বক্তারা কেন সমর্থ শব্দটাকে বাদ দিচ্ছে? তুমি প্লিজ প্লিজ তুমি এভাবে নিও না জিনিসগুলো, পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করো। তোমার কাছে দুইটা সমাধান, নজরকে সংযত রাখার, লজ্জাস্থানের হেফাজত করার দুইটা সমাধান। সামর্থ্য থাকলেই বিয়ে করে ফেলতে হবে, বিলম্ব করা যাবে না, দেরি করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে যে সামর্থ্য থাকলেই বিয়ে করো, একদিন লেট করিও না। যুবক, তোমার সামর্থ্য আছে, বিয়ে করো, প্লিজ তুমি লেট করিও না। ক্যারিয়ারের নামে, বিদেশ যাওয়ার নামে, ঘর বাড়ি করার নামে, চাকরি পাওয়ার নামে, ব্যবসা বাণিজ্য দাঁড় করানোর নামে, ইউরোপে অ্যাপ্লিকেশনের নামে, আরো ভালো বিয়ে করার নামে, হ্যাঁ, মানে একেবারেই একটা অসাধারণ কিছু করার নামে তুমি লেট করিও না। এটা তোমার জন্য নির্দেশ। তোমার সামর্থ্য হলেই বিয়ে করো। সমর্থ, সমর্থ। আর যদি তোমার সামর্থ্য না থাকে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রোজা রাখো। কেন রোজা রাখবা? কেননা রোজা যৌনতাকে দমন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি কখনো ফেল হবে না। আস্থা রাখো, একদিন রোজা রাখছো, দুই দিন রাখছো, একদিন পর পর একদিন রাখছো, এক সপ্তাহ এভাবে কন্টিনিউ করেছো, এক মাস কন্টিনিউ করেছো, হচ্ছে না, তুমি কন্টিনিউ করতেই থাকো যতক্ষণ না সমর্থবান হও। একদিকে তুমি সমর্থবান হওয়ার চেষ্টা করো, অন্যদিকে তুমি সওম পালন করো, ইনশাআল্লাহ এতে করে তুমি তোমাকে উপকার করতে পারবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি কখনো ফেল হবে না। ওনার আদেশকে তুমি ভুলভাবে নিও না।
তুমি পার্কে যাও, অন্য অন্য উল্টাপাল্টা জিনিস দেখো, সারাদিন ফেসবুকে সিনেমা দেখো, সারাদিন মোবাইলে সিনেমা দেখো, নাটক দেখো, গান শোনো, তুমি সব আজে বাজে বন্ধুদের সাথে চলো, আর তোমার উত্তেজনা বেড়ে যায়। আর এতে তুমি এইভাবে তুমি যৌন দমন করতে পারবে না। তোমার বাপকে সারা দিন গালি দিলে তোমার যৌন চাহিদা কমবে না, তোমার মাকে সারা দিন গালি দিলে তোমার যৌন চাহিদা কমবে না। এই পুরো সমাজ, এই পুরো পৃথিবীকে যদি তুমি সারাদিন গালি দাও, তোমার যৌন চাহিদা কমবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সওম, রোজা রাখো, রোজা রাখলে রোজা তোমার যৌনতাকে দমন করবে ইনশাআল্লাহ। তুমি রোজা রাখা শুরু করো। আমি তোমাকে বিবাহে নিরুৎসাহ করিনি যুবক, তুমি ভুল বুঝিও না। প্লিজ নোংরামি বন্ধ করো এবার, প্লিজ নোংরামি বন্ধ করো। তুমি বিবাহ করো, সমর্থ থাকলে করো, সমর্থ নেই সমর্থবান হওয়ার চেষ্টা করো। তোমাকে শেখ আহমদুল্লাহ বলেছে না? তোমাকে শেখ আহমদুল্লাহ বলেছে যে বাবা মায়ের সাথে মারামারি করতে, ওনার নামে বদনামি করো না? আমি তো বলি বিবাহ করো। এটা কারা জানো? কিছু ছেলে পোলাপাইন আছে 20,000 টাকা বেতনে চাকরি করে, ও বিয়ে করছে না কেন? ওর 30,000 টাকা বেতন হলে করবে। কিছু পোলাপাইন আছে বয়স 28 বছর, ইচ্ছা করলে চাকরি করতে পারে, চাকরি করছে না কেন? আরো কিছু করবে। ওদেরকে বলা হচ্ছে, শেখ আহমদুল্লাহ, শেখ মুখতার আহমেদ ওদেরকে বলছে। আর তোমাদের বাবা মাকে তো আমরা নসিহত করতেছি যে ছেলেকে বাইক কিনে দিচ্ছেন 4 লক্ষ টাকা দিয়ে, মোবাইল আইফোন কিনে দিচ্ছেন 1 লক্ষ টাকা দিয়ে, ছেলেকে বিদেশ পাঠাচ্ছেন পড়াশোনার জন্য, একটা বিবাহ করিয়ে দেন, একটা বিবাহ করে দেন, করিয়ে দেন। এতে যে তুমি একবার ভালো হয়ে যাবে তা না, অ্যাটলিস্ট তোমার ভালো হওয়ার রাস্তা তারা করে দেবে। এরপর যদি তুমি নোংরামো করো, বউ ঘরে রেখে অন্য মেয়ের সাথে কথা বলো, বউ ঘরে রেখে অন্য মেয়ের সাথে চলো, বউ ঘরে রেখে অন্য অন্য হারাম রিলেশন থাকো, তাহলে আর বাবা মা দায়ী হচ্ছে না, তুমি তাহলে আর কার দোষ দিবা? তোমার হালাল ব্যবস্থা করতে শেখরা বলতেছে, আমরা ওইটা বলি, আমরা ওইটা বলি। কিন্তু যুবক, তোমার বাবা যদি না মানে, তো তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমার বাপকে তো বলেনি যে বিয়ে করায় দাও, তোমাকে বলেছে। ফেসবুক 10 ঘন্টা চালাবে, 10 ঘন্টা শুধু বিবাহ বিবাহ করে চিল্লাবে। আর কোথায় কোন আলেম বলছে যে বিবাহ করে ফেলো, চোখ তোমার সংযত হয়ে যাবে? তোমাকে বলে নাই, তোমাকে বলে নাই, সমর্থবানকে বলেছে, সমর্থবানকে বলেছে। That's mean তুমি এখন ওই কাতারেই আসো নাই। তাহলে যেদিন শেখ আহমদুল্লাহ, শেখ আবু বকর জাকারিয়া, তারপর যত শেখ আছে বিবাহ করার কথা বলে, ওই দিন তোমার উপরে এই ওয়াজ নসিহা ফিক্সড হবে, ফিট হবে, যেদিন তুমি সমর্থবান হয়ে গেছো, যেদিন তুমি সমর্থবান হয়ে গেছো। এবারে তুমি কারো থেকে সাহায্য নিবা কি ভিক্ষা করবা, বাপ মায়ের পা চাপে ধরবা, খাওয়া দাওয়া মানে বাপ মায়ের পা চেপে ধরে রাখবা, বাপ মায়ের কপালে চুমু খাবা? এবার তুমি কিভাবে ম্যানেজ করবা তোমার এই বিবাহের সমর্থ, তুমি কিভাবে সমর্থবান হবা, এটা তো তুমি জানো, এটা তো তুমি জানো। তুমি তো ওই ছেলে যে এখনো এটাই জানো না যে কিভাবে বাপ মাকে ম্যানেজ করতে হয়। তুমি তো ওই ছেলে যে এখনো এটাই জানো না যে কিভাবে বিবাহের জন্য সমর্থবান হইতে হয়। তুমি তো ওই ছেলে যে এখনো এটাও জানো না, খালি মানুষের দোষ দাও। তুমি তো ওই ছেলে যে 10 ঘন্টা ঘুমাও, 10 ঘন্টা মোবাইল চালাও, 5 ঘন্টা বাইক চালাও, 3 ঘন্টা পার্কে যাও, 4 ঘন্টা রাস্তায় ঘোরো, 2 ঘন্টা ক্রিকেট খেলো, 5 ঘন্টা পাবজি খেলো, 6 ঘন্টা ফুটবল খেলো, এরপরে যে আরো 10 ঘন্টা বেড়াইতে যাও। তুমি তো ওই ছেলে, তোমার তো শুধু মানে রাত্রে ঘুমানোর সময় তোমার বিবাহের কথা মনে পড়ে, বুঝো না?
তোমার তো বিবাহ কিভাবে করবে সেই চেষ্টা নাই। তুমি তোমার সময়কে সব দিকে নষ্ট করো। কিভাবে দু চার টাকা ইনকাম করবা, কিভাবে একটা চাকরি বাকরির ব্যবস্থা করবা, কিভাবে খুব ভদ্র, নম্র, সভ্য থেকে পরিবারে সবার কাছে খুব ভালোভাবে চলাফেরা করবা, যাতে যে কেউ তোমাকে মেয়ে দিতে রাজি হয়, যাতে তুমি তোমার বাবাকে একটা কথা বললে গ্রহণযোগ্যতা পায়। তুমি পরিবারে ওইভাবে চলাফেরা করো যাতে পরিবারে একটা কথা বললে তোমার কথা গ্রহণযোগ্যতা পায়। তোমার ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, তোমার ওইদিকে কোনো চেষ্টা নাই। তোমার হচ্ছে বাইক চালাবা, ফেসবুক চালাইবা, আইসা আইসা ফেসবুকে স্ট্যাটাস দিবা। আমি কি একবার বলেছি তোমরা বিবাহ করিও না? আমি বলেছি নোংরামো বন্ধ করো, আর কোনো ফতোয়ার অপব্যাখ্যা দিবা না প্লিজ। তো তোমরা এই জিনিসগুলাকে ভুলভাবে নিও না। আমি তোমাদেরকে আবার অনুরোধ করছি, বাবা মায়ের উপরে গজব দিও না, বাবা মায়ের উপরে লানত দিও না। তুমি তো বলছো যে তোমার বাবা ধার্মিক না, এত কিছু বোঝে না, তো তাহলে এখানে তোমার করণীয় কি? যখন তুমি এটা বুঝে গেছো যে তোমার বাবা ধার্মিক না, তোমার মা ধার্মিক না, তোমার সমাজ ধার্মিক না, তোমার দেশ ধার্মিক না, তোমার পৃথিবী ধার্মিক না, তোমার বর্তমান সময় ধার্মিক না, তুমি তো এটা বুঝে গেছো, তাহলে তোমার কি করণীয় কি? করণীয় হচ্ছে নিজেকে যথাসম্ভব রক্ষা করা এবং যোগ্যতা সম্পন্ন হওয়া, যাতে তুমি বিয়ে করতে পারো, সমর্থবান হওয়া। ভুল বুঝিও না, তোমাকে বিয়ে করতে না করিনি, বলেছি সমর্থবান হতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।